আগে যেমন সালাম করলেই কখন নামাজ পড়ে আসবে সবাই, কখন সালাম করব, কখন টাকা পাবো, আর ওই টাকাগুলো আমার মায় নিয়ে যেত। হুম? ওকে, thank you. না, ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা না, আপনাকে আমি বিশ্বাস করি। <chuckles>
লাভলি আপা, মানুষকে বিশ্বাস করলে কি মানে মানুষ ঠকে?
কয়টা চা? ৬০ টাকা। কাপ? হ্যাঁ, কাপ তো দিতে হবে রিটার্ন।
রিটার্ন করলে 5 টাকা করে ব্যাক করবো।
কে বলছে? এটা তো রিসাইকেল, এটা তো পুরানো কাপ না। Thank you. তিনটা চা?
আমি কাপ চা খেলাম জাস্ট, হ্যাঁ, আমি কাপটা ব্যাক করে দিলাম, তো আমাকে 5 টাকা ব্যাক করবে না?
আপনি বলেন, উত্তর দিয়ে দেন। দুধ চা? 50, 40। আজকে শুধু নতুন টাকা পাচ্ছি, বুঝলাম না। হ্যাঁ, কয়টা? আমার এখানে কাপ আছে, দেখেন তো, একটু দিয়েন তো কাপ, কষ্ট করে।
এগুলা
হ্যাঁ, এখানে রাখেন।
লাভলি আপা, আপনার ঈদ কেমন কাটলো?
আমার ঈদ আমার এই স্টলেই কাটলো। আসলে ঈদের বিষয়টা আসলে যদি আসে, ছোটবেলার যে ঈদটা আসলে আমরা বা উদযাপন করেছি একসাথে, অনেক টাকা পেতাম বা কিছু, এখন আসলে সেই ঈদটা নাই। মানে রিসেন্টলির কথা, 2009, 10-এর 11-র কথাই বলছি। ভালোই ছিল, স্কুল লাইফে ভালোই দেখছি, কিন্তু যত বড় হয়েছি তত দেখি যে সবকিছু এখন মানুষ কেমন যেন হয়ে গেছে।
ঠিক।
হ্যাঁ, আগে যেমন সালাম করলেই কখন নামাজ পড়ে আসবে সবাই, কখন সালাম করব, কখন টাকা পাবো, আর ওই টাকাগুলো আমার মায় নিয়ে যেত। <laughs> যে আমরা খেয়ে ফেলবো, যে আমার কাছে রাখ, তাহলে হচ্ছে এই স্কুলে যখন যাবে তখন টাকা দিব না, তো এরকম নিয়ে ফেলতো। তো আমরা আবার কি করতাম, মানে হচ্ছে ফ্রেন্ড সার্কেল মিলে যে আছি সবাই, ওই কিছু অর্ধেক খেয়ে ফেলতাম, যে বাসায় গেলে তো আম্মু সব নিয়ে নেবে, আগে খেয়ে নিই, এমন করতাম। তা আসলে এই ঈদগুলো কিন্তু এখনকার যে ছোট বাচ্চারা তারা কিন্তু এটা পাচ্ছে না।
ছোটবেলার যে
যেমন আমি আমার মামাতো বোনের কথা বলি, তার বয়স 5 থেকে 6 বছর, 5-6 বছর এরকম হবে, 6 বছর মেবি। ওরে আমি গত বছর আমি ঈদে বলেছি, একজন বলছি দাদাভাই আসছে, তুই যা বা হচ্ছে সালাম কর, বলে আমার লজ্জা করে। তা আসলে এই ফিলটা এখন আসলে ওই বাচ্চাদের মধ্যে নাই।
এবার ঈদে আপনি কাকে কাকে সালামি দিচ্ছেন?
না, আমি কাউকে সালামি দিই নাই, আমি সালামি পেয়েছি।
পেয়েছেন? কত পেয়েছেন?
বেশি না, 1000 টাকা পেয়েছি অনলি।
<chuckles>